এই মডেলটাই চল্লিশ টাকা, আইটেল সিম্ফনি বিভিন্ন রকম নামে পঞ্চান্ন টাকায় একেবারে ছয়শো এমএচের ব্যাটারি, ডাবল আইসি।
আইসি হলো ডাবল আইসি মাল, ছয়শো এমএচের মাল। আমি বলি এই বিশটা মডেল নিলে আর একটা মডেল বেশি নেওয়া লাগবে না। গুরু ম্যাজিকটা লয়ে অনেক সমস্যা ভাই, ব্যবসা করতে হলে এই দুইটা লাগবেই। আইফোনের বিভিন্ন ধরনের ব্যাটারি আছে,
হ্যাঁ, এক এক মালে দোকানদারের কাছ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা কম পাবে।
আপনাকে এখানে তিন ধরনের গুরু ম্যাজিক দেখাইতেছি। এটা এই মার্কেটে বিক্রি করতেছে বর্তমানে একশো পাঁচ টাকা, একশো টাকা, এটা ধরবো নব্বই টাকা, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা নব্বই টাকা, এটা একশো দশ টাকা।
হুম হুম শুধু হ্যাঁ
তা আপনি কি বুঝবেন ভাই, তিনটা মাল কিন্তু একরকমই দেখতে, কিন্তু কোয়ালিটি ভিন্ন। একশো সত্তর টাকা রেট, এটা জিরোতে বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ হবে। এই যে এটা অরিজিনাল, এটা দেখেন বলে এটা জামা কাপড় ছাড়াই রাখে, খারাপ হইলে আমারটা আমার কাছে দিয়ে যাবেন, সোজা হিসাব আমি এক্সচেঞ্জ করে দিব।
খোলা থাকে। ওকে ওকে।
পাঁচ হাজার টাকা হইলে আপনি দোকানদারি করতে পারেন। এই ছয়টা মডেল দিয়ে আইটেল অল কভার।
আগে তো দুইশো তিনশো মডেল ছিল, এখন নাকি পনেরো বিশটার মধ্যেই সব ধরনের মোবাইলে চলে, এটা কি বাস্তব?
হুম, জি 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 ভাই, সঠিক সঠিক শুনছেন। মাত্র বিশটা মডেল নিয়ে সে তার পুরো দোকান কভার করতে পারবে।
আচ্ছা
একশো একশো কাস্টমার হইলে পঁচানব্বইটা কাস্টমারে দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে কথা না বাড়ায় প্রোডাক্টে চলে যাই, কোন কোন মডেল আছে একটু যদি দেখান।
জি ভাই, ফার্স্টটা ফার্স্ট অল আমি আপনাকে নোকিয়া ব্যাটারিগুলো দেখাতে চাচ্ছি।
হুম
এই যে নোকিয়া, এখানে আপনি দেখতে পারতেছেন, এই যে এটা আমার কাছে এই দুইটা আইটেল সিম্ফনি, আইটেল নোকিয়া, দুই ধরনের রেপিং মারা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, সিম্ফনি, আইটেল, নোকিয়া বিভিন্ন ব্র্যান্ডের হয় এগুলো।
না, এটা আপনি যদি যে কোনো রেপিংয়ে নিতে পারেন, পাঁচ থেকে ছয় ধরনের আমাদের রেপিং আছে, ঠিক আছে?
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ছয় ধরনের রেপিং আমি মাইরা দিতে পারবো।
যে যেরকম রেপিং চায়, ছয়শো এমএচের মাল।
এটা হলো ছয়শো এমএচের মাল ভাই। এটা আপনি এটা আগের যেই এক সময় ছিল ভাই বানিল ভাই, আপনি জানতেন যে চল্লিশ টাকা রেটের একটা কম রেটের মালটা ছিল, নন আইসি,
হ্যাঁ, এই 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 মডেলটি চল্লিশ টাকা, এই যে এই এই মডেলটাই তো চল্লিশ টাকা ছিল নাকি?
না চল্লিশ টাকা ছিল।
তার মানে এই মডেলটাই চল্লিশ টাকা, আইটেল, সিম্ফনি বিভিন্ন রকম নামে ওইটা ছিল, হ্যাঁ, এবং এখনও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নন আইসি, ওইটা নন আইসি ছিল।
এটা হলো নন আইসি,
সেই মালটা এখন বর্তমানে আসলে কেউ করে না, ওইটা আপনার সমস্যা দেখা দেয়, দোকানে থাকা অবস্থা খুলে যায়, যে কারণে ভাই কাস্টমার প্রতারিত হয়, যে কারণে ওইটা সবাই বাদ দিয়ে দিছে, কেউই মার্কেটে কেউই করে না।
ফুলে যায় ফুলে যায়, হ্যাঁ বাদ দিয়ে দিস. আচ্ছা,
এখন আইসিওয়ালা মালই কম রেটে পাওয়া যাচ্ছে।
কম রেটে পাওয়া যাচ্ছে।
এই যে আইসিওয়ালা, এই যে এই মালটা আপনার, এটা হলো ছয়শো এমএচের মাল।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই মালটা আমরা এখানে ভাই পঁয়ষট্টি টাকা বিক্রি করি, ছয়শো এমএচের মালই পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা বিক্রি করে।
কিন্তু mainul ভাই আপনার একটা কথা দিলাম, আপনি আজকে আসছেন, আপনারা খুশি করে দিব ভাই।
হুম হুম
আপনি যে মালে যেটা আসছেন এটা পঞ্চান্ন টাকা ধরবো আপনার জন্য, দশ টাকা স্যার।
এই মাল এই মাল পঞ্চান্ন টাকায় একেবারে ছয়শো এমএচের ব্যাটারি, ডাবল আইসি।
হ্যাঁ, পার মালে দশ টাকা স্যার। আইসিওয়ালা ডাবল আইসি মাল, ছয়শো এমএচের মাল পঞ্চান্ন টাকা পাইতেছেন, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আইটেল, সিম্ফনি, জাইনেক সব একই দাম।
হ্যাঁ, তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই যে আটশো এমএস ভাই, আটশো এমএসটা আমরা এখানে ভাই সত্তর টাকা, বাহাত্তর টাকা, তিয়াত্তর টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা, এরপরে? হুম হুম আচ্ছা আচ্ছা
এই আটশো এমএসের মালটা আমরা আপনার জন্য ধরবো পঁয়ষট্টি টাকা ভাই।
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আপনার র্যাপিং মারলে তো আমি বুঝবো না, ঠিক আছে আটশো দিচ্ছেন না ছয়শো দিচ্ছেন, ঠিক আছে আমাকে এইভাবে দিয়ে দিবেন, আর হচ্ছে র্যাপিংগুলো আলাদা দিবেন, আমি মেরে দিব।
হ্যাঁ খোল, হ্যাঁ অবশ্যই ভাই, এটা তো আমার জন্য আর কষ্ট বাঁচলো, আমার জন্য আর কাজ বাঁচলো।
তাই তাই
সে যদি আলাদা চায় আলাদা দিয়ে দেবো। আমরা এই খোলা রাখার কারণটা কি ভাই, যাতে যে সে বুঝতে পারে কোনটা কত এমএস।
হুম হুম আচ্ছা হুম
যেমন এটা আটশো এমএস, এটা এক হাজার এমএস। অনেক অসাধু ব্যবসায়ী আছে ভাই, এক হাজারের জামা আটশোশোর জায়গাতে এক হাজারের জায়গাতে আটশো দেয়, আবার এক আটশো ছয়শোর জায়গাতে আটশো দেয়, এরকম অনেক করে ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে জিনিসটা আমরা করি করবো না দেখে আমরা সরাসরিভাবে ভাই খোলা রাখি, কাস্টমারের চোখের সামনে বাইরে দিই, হ্যাঁ একদম ক্লিয়ার।
যা আছে একদম প্রমাণ সহ।
হ্যাঁ
আচ্ছা, আমার কত হলো, এখন তো বহু মানুষে ভাই আসতে পারে না, তাদের জন্য আমার এই সুবিধাটা দেওয়া, যাতে তারা দূর দূরান্ত থেকে না এসে মালগুলো নিতে পারে।
হুম
আর আমরা অনলাইনে হয়ে যাওয়ার কারণে বহু মানুষে এখন অনলাইনেই মাল কিনে, দশটা ভিডিও দেখলে একটা থেকে রেট নিলে ভালো ব্যবহার পাইলে, সাপোর্ট ভালো পাইলে কেন নিবে না।
হ্যাঁ
আগে যখন আপনাদের এখানে আসতো মানুষ কিন্তু বুঝতো না আপনি ভালো না মন্দ, মাল নিতে নিতে পরে বুঝতো।
জি হ্যাঁ পরে বস্তু
আর এখন কিন্তু কমেন্ট দেখলে বোঝা যায় যে কোন মানুষটা ভালো কোন মানুষটা মন্দ, ঠিক না?
জি জি জি
তাহলে ভিডিও দেখে যাচাই করতে পারে। তো আমি বলবো ভাইয়েরা যারা আছেন আমাদের সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও পাবেন সবসময়, আমরা পাইকারি ভিডিও দিই। আচ্ছা ভাই, এই যে এই ভিডিওগুলো মানে মালগুলো দেখাচ্ছেন, এখানে কি বিশটা মডেল হবে না?
হ্যাঁ এখানে বিশটার মতো মডেল হবে।
মডেল হবে। এগুলা নিলে প্রত্যেকটা মানুষ ব্যবসা করতে পারবে নাকি?
আমি বলি এই বিশটা মডেল নিলে আর একটা মডেল বেশি নেওয়া লাগবে না। এই বিশটা মডেল দিয়ে আপনার দোকান ফুল কভার।
Full cover,
আপনি একশো মানলে যদি একশো ব্যাটারি নিয়ে আসে আপনি পঁচানব্বইটা ব্যাটারি বিক্রি করতে পারবেন। আর পাঁচ পার্সেন্ট যেটার কথা বলতেছি ওগুলা দেখা গেছে বিভিন্ন ধরনের চায় না, ওই ধরনের ব্যাটারি আসেই না, ওগুলা কি করবেন, ওগুলা তো আর পাবেন না, কথা বলছেন।
মাশাল্লাহ। আসেই না, কি করবে, পাবে না, রাইট, ওকে। হ্যাঁ
তারপরে এই যে এক হাজার এমএচ যে ব্যাটারিটা দেখতে পারতেছেন ভাই, এটা আমরা এখানে পঁচাশি টাকা নব্বই টাকা বিক্রি করে থাকি mainul ভাই, পঁচাশি টাকা নব্বই টাকা বিক্রি করে থাকি।
হুম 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 পঁচাশি নব্বই টাকা বিক্রি হয় এক হাজার এমএস। হ্যাঁ
এটা আপনার যদি আপনার মাধ্যমে যদি কেউ আসে পঁচাত্তর টাকা ধরে দেবো mainul ভাই।
আচ্ছা, আপনার কাছ থেকে এটা নিয়ে র্যাপিং নিয়ে পাশাপাশি ওই যে আপনার এই মানে টোটাল হ্যাঁ প্যাকেট নিয়ে, ঠিক আছে, কেউ যদি মার্কেটিং করতে চায় সেক্ষেত্রে আপনার পঁচাশি টাকা কিনলে আপনার প্যাকেট ট্যাকেট আদার্স এগুলির দাম পড়বে কত?
হ্যাঁ প্যাকেট নিয়ে হ্যাঁ আপনার আমি তো পঁচাত্তর টাকা আপনার ধরছি, প্যাকেট সহ আপনার আটাত্তর টাকা পড়বে।
পঁচাত্তর টাকা ধরছে, আটাত্তর টাকা পড়বে
এটা আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করলে আমরা এক হাজার এমএস মালটাতে গ্যারান্টি সহকারে একশো দশ টাকা পাইকারি বিক্রি করি, যারা একশো পিস দুশো পিস করে নেয়, কথা বলছেন।
পাইকারি বিক্রি করেন। হ্যাঁ
আর এক এই যে যে পঁচাত্তর টাকা আটাত্তর টাকা পড়বো সে অনায়াসে নন গ্যারান্টি বিক্রি করতে পারবো নব্বই টাকা করে, আর গ্যারান্টি তো পাইকারি একশো বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, যাক অসুবিধা নেই।
আর
এরপরে আমরা কি এসে যাবো?
এরপরে এই যে দেখতে পারতেছেন ভাই গুরু ম্যাজিকটা, গুরু ম্যাজিকটা লয়ে অনেক সমস্যা ভাই।
হুম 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 কি সমস্যা ভাই?
অনেকে বলে ভাই গুরু ম্যাজিকের ভাই ভালো থাকে না, চার্জ থাকে না, এই সেই বিভিন্ন ধরনের।
হ্যাঁ এটা তো বাস্তব। হ্যাঁ
এখানে দেখেন এক ধরন দেখাইছি, আরও এক ধরন, এই দেখেন বালা, আপনাকে এখানে তিন ধরনের গুরু ম্যাজিক দেখাইতেছি।
আচ্ছা হুম
চেহারা দেখতে কিন্তু সব একরকমই, দেখতে দেখা যায় তিনটা এক এক মারপেটের ভাই বোন এরকম অবস্থা, কিন্তু এখানে বোঝার পার্থক্য ভাই আমাদের কাছে আছে, ভিতরে পার্থক্য আছে, আমরা বুঝাই দিতে পারলে আপনি নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, কিন্তু আমি বুঝবো কেমনে ভালো মন্দ? হুম হ্যাঁ
এই যে এখানে এটা যেটা দেখতে পারতেছেন, এটা আমরা পাইকারি একশো বিশ টাকা বিক্রি করে থাকি ভাই।
হুম আচ্ছা,
এটা যদি আপনি অরিজিনালটা নেন একশো দশ টাকা ধরবো আপনাদের জন্যই। এই এটা একদম সেট কোয়ালিটি
এই এটা হচ্ছে গুরু মিউজিকের, গুরু মিউজিকের সাথে যে ব্যাটারিটা আসে সেই ব্যাটারিটা একশো দশ টাকা একবারে অরিজিনালটা।
সেটের সাথে দশ টাকা, দশ টাকা অরিজিনালটা। আর এই যে এই যে এই মালটা দেখতে পারতেছেন, এটা আপনার জন্য, এটা আমরা এটা এই মার্কেটে বিক্রি করতেছে বর্তমানে একশো পাঁচ টাকা, একশো টাকা, এটা ধরবো নব্বই টাকা ভাই।
হ্যাঁ তারপরে হুম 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 শুধু নব্বই টাকা।
এই মালটা আপনি পলি মলি কইরা একশো পাঁচ দশ টাকা বিক্রি করতেছে অরিজিনাল বইলা বর্তমানে।
হুম আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো বহুদিন যাবত এই ব্যবসার সাথে সম্পৃক্ত এবং আমি যতদূর জানি যে আপনি নিজে মাল বহু মাল মানে বিভিন্ন দোকানে দোকানে দেন মাল চায়না থেকে এনে, সেক্ষেত্রে ধরেন অনেক বাইরে আছে যে ভাই আমার আসলে এই ব্যাটারিটা এত হাজার পিস লাগবে, ঠিক আছে, যারা বড় বড় ব্যবসায়ী তাদেরকে কি আপনার মানে হচ্ছে ইম্পোর্টার রেটে দেওয়া সম্ভব কিনা?
তারপরে এই যে আর জি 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 অবশ্যই অবশ্যই, যেই কোনো মাল যেখানে যদি চাই আপনার হিউজ পরিমাণ কোনো মাল লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি তারে সেই পরিমাণ রেটটা অবশ্যই দিতে পারবো।
হুম, দিতে পারবেন।
এই যে mainul ভাই আবার দেখেন, এই যে আরো আরও কমের রেটে, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা নব্বই টাকা, এটা একশো দশ টাকা।
হুম, আচ্ছা, পঁচাত্তর টাকা শুধু? হ্যাঁ।
তা আপনি কি বুঝবেন ভাই, তিনটা মাল কিন্তু একরকমই দেখতে, কিন্তু কোয়ালিটি ভিন্ন।
আচ্ছা, এই মালগুলো আপনি এখন যে তিনটা মাল দেখাইছেন, এই রেটটা কি আপনার কাছে অ্যাভেলেবেল সবসময় পাওয়া যাবে, নাকি আবার আসলে তখন দাম বেড়ে যাবে?
হ্যাঁ, অ্যাভেলেবেল সব সময় পাওয়া যাবে। না না, অবশ্যই সব সময় অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই, এই জন্যই তো আপনাকে রেটটা তো দিছি, এখানে ভিডিও তো থাকবেই।
হ্যাঁ,
আপনারা, আমি যদি ফলস কিছু বলে থাকি আপনার ভিডিও আমাকে ভিডিও তো থাকবে এখানে। ভাই আমার একটা হিসাব, ব্যবসা যদি করে খাবো সৎভাবেই খাবো ভাই, এই জন্যই আমি সব কিছু ভাইঙ্গা খুইলা বইলা দিতে চাইতেছি।
এটাই বাস্তব। মাশাআল্লাহ। আসলে ব্যাপার হচ্ছে এটাই নিয়ম, আপনি যদি ব্যবসা করেন তাহলে কাস্টমারকে ঠকিয়ে ব্যবসা করলে আপনি নিজে ঠকলেন, এটা মনে রাখবেন, ঠিক আছে?
জি জি।
যাক, সুন্দর কথা বলছে ভাই। এই আইটেমটা গেল, তারপরে ভাই নেক্সট।
তারপরে স্যামসাংয়ের বিষয়টা আপনাকে বলি।
হুম,
স্যামসাংয়ের আমি আপনাকে এই যে তিনটা কোয়ালিটি দেখাই ভাই, এখানে দেখেন, এই যে একটা কোয়ালিটি দেখতেছেন, এই যে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা একটা কোয়ালিটি, এটা হলে কি একদম মিডিয়াম কোয়ালিটি, এটা হলে হাই কোয়ালিটি, এটা হলে এনএফসি কোয়ালিটি, একই মডেলে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, একই মডেলের। হ্যাঁ,
স্যামসাংয়ের ভাই অনেকে বলে ভাই আড়াইশো দুশো টাকা দিয়ে ব্যাটারি নিলাম ভাই, ব্যাটারি চার্জ থাকে না, থাকবো কীভাবে ভাই?
রাইট তো,
আপনি একটা যদি অরিজিনাল একটা ব্যাটারি পাইকারি আপনার আড়াইশো টাকাতে কিনতে হয়, সেখানে আপনি যদি খুচরা একটা ব্যাটারি আড়াইশো টাকাতে নেন তাহলে আপনি সেখানে অরিজিনাল কীভাবে পাবেন?
কিনতে হয় কিভাবে পাবেন? পরিষ্কার হিসাব।
এখানে এই যে দেখেন, এই যে এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমরা এখানে একশো তিরিশ টাকা বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
একশো তিরিশ টাকার ব্যাটারিটা আপনার আড়াইশো টাকা বিক্রি করে দেয়।
হ্যাঁ
আপনার রেট দিতে হবে বা ভালো মাল চিনতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা যদি আপনার এটা জিরোতে, এটা আপনার দু একটা মাল আপনার চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট আইলে বন্ধ হয়ে যাবে, যেটা জেনুইন কথা বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটা মাল দেখতে পারতেছেন, এটা হলো হাইটা, এটা হলো একশো সত্তর টাকা রেট ভাই, একশো সত্তর টাকা রেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা জিরোতে বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ হবে, এর ভিতরে কোনো কমপ্লেন ইনশাল্লাহ পাবেন না, চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকবে।
আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা বিষয় দেখেন mainul ভাই, এই যে এটা হচ্ছে এনএফসি কোয়ালিটি জেফাবের, এই ব্যাটারিটা আমরা মার্কেটেই বিক্রি করে থাকি দুইশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসে ভাই একশো দুইশো তিরিশ টাকা দিয়ে দিব, একটা এনএফসি ব্যাটারি দুশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা দিয়ে দেবেন। আচ্ছা,
তাই ব্যাটারি আইসা আইসা নিয়ে অনেক টাকা খরচ পড়ে যায়, আড়াইশো টাকার মতো প্রায় কিনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটা ভালো ব্যাটারি কখনোই আড়াইশো টাকাতে আপনি কিনতে পারবেন না।
কিনতে পারবেন না।
তো সেই সময় ব্যাটারিকে ভালো রেট দিলে ভালো মাল দিতে পারবো, এটাই নিয়ম।
এটা নিয়ম, মানে যেহেতু অনেক খুচরা কাস্টমার জিনিসটা দেখতেছে, এই জন্য সবার উদ্দেশ্যে বলা, ভালো জিনিস আপনি টাকা দিয়ে কিনবেন, আপনাকে ভালো জিনিসই দিবে।
হুম বলা হ্যাঁ
তবে আপনি সেটা ব্যাটারির ওজনের উপর ডিপেন্ড করে ভাই, এটা আপনি যদি ওজন দেখবেন ব্যাটারিটা, সেই ব্যাটারিটা অবশ্যই ভালো।
ডিপেন্ড করে।
একটা টিপস দিয়ে দিলাম সবার উদ্দেশ্যে, যদি কারো এক পিস দরকার পড়ে, ঠিক আছে, এইখানে ঢাকার আশেপাশে যারা আছেন, আমি সব দোকানেই বলি, কারণ এটা আমার কেন জানি মনে হয় সবাই ভিউয়ার্স, সেই সুবাদে বলা ভাই, আপনি মাইন্ড করেন না, আমার যারা কাছাকাছি আছে তারা যদি আসে এক পিস পাইকারি দামে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
হ্যাঁ না না ওকে সমস্যা নেই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার আইসা যদি আপনার নাম বলে অবশ্যই আমি পাইকারি রেটে দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা, আর অবশ্যই এই ব্যাটারিগুলো অনেকদিন ফেলায় রাখতে হয়।
যান।
যারা কাস্টমার আছেন গিয়ে দোকানে গেলে মিনিমাম একটা ব্যাটারিতে বা পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করতে হয় দোকানদারের, না হলে কিন্তু পোষাবে না। ঠিক আছে, আচ্ছা যাক, এরপরে সিস্টেমে যাই।
তারপরে mainul ভাই মাঝখানে একটা কথা বলে দিই, যেটা হচ্ছে গিয়ে এই যে আমার যেই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে যদি আপনি কোনো ব্যাটারি যদি আপনি কাস্টমারে নেয়, নেওয়ার পরে দোকানে থাকা অবস্থা চালু না হয়, চার্জ না নেয়, দোকানে থাকা অবস্থা যদি ফুইলা যায়, সেক্ষেত্রে তিন মাসের ভিতরে কোনো ব্যাকআপ ইয়ে নিয়ে আসলে আমি এক্সচেঞ্জ করে দিই।
এক কথায় কেউ যদি বলে যে ভাই আমি শুধু নোকিয়া আইটেলের এইসব ব্যাটারি নিছি, five C four C battery নিছি, হ্যাঁ এই ব্যাটারিও যদি আপনার ফুলে যায়, চার্জ না থাকে, দোকানদারকে একদম রিটার্ন নতুন দিয়ে দিবেন, যে কোনো ব্যাটারি নিক মাশাল্লাহ।
হ্যাঁ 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 একেবারে নতুন যে কোনো ব্যাটারি।
ঠিক আছে, তারপরে
তারপরে এই যে আরেকটা বিষয় দেখেন, এই যে পঁচিশ বিআই ভাই, এটা আপনি প্রায় আশিটার উপরে মডেল খায়, আশিটার উপরে।
হুম হুম আচ্ছা হুম হুম
এই মডেলটা আপনি যারা ব্যবসা করে তারা দেখা মাত্র চিনা ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ
এই ব্যাটারিটা মনে করেন এত একটা চাহিদার মাল, আপনার অর্ধেক ব্যাটারি মানে সারাদিনে যদি দশটা খুচরা ব্যাটারি আসে, সের ভিতরে আটটা এটার ভিতরে এটাই পড়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই ব্যাটারিটা এরকম চাহিদা। এই যে একটা এখানে দেখেন mainul ভাই, আপনার হাতে ধরে দেখেন, এটা সাহেবের মতো সাজাইছি, কিন্তু এটা কিন্তু অরিজিনাল মালটা না, এটা হলো কপিটা, কপিটারই সাহেব সাহেব সাজানো হয়,
হুম হুম অরিজিনাল না, কপিটা মানে কপিরে বেশি সাহেব বানায়, হ্যাঁ যেটা অরিজিনাল এটা খাঁটি থাকে, এইভাবে খোলা থাকে।
সাহেব বানা বিক্রি করতে হয়। আর এই যে এটা অরিজিনাল, এটা দেখেন বলা, এটা জামা কাপড় ছাড়াই রাখছি রাখছি
আচ্ছা, এখন এখন এই দুইটা ব্যাটারি হাতে নিলে কিন্তু বোঝা যায় যে ব্যাটারি কোনটা অরিজিনাল।
হ্যাঁ, অনেক ব্যবধান, অনেক ব্যবধান।
বহুত, আমার মনে হয় দ্বিগুণ ওজন এটা, এরকম লাগতেছে।
এই যে এই যে অরিজিনালটা ভাই, আমরা এত ইতিকাল এর আগে আপনি ভিডিও করছেন, এই ভিডিওতে আমরা একশো বিশ টাকা রেট দিছি আপনাকে, এর আগে দিয়ে রেট দিছি।
হুম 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 অরিজিনালটা, হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে একশো বিশ টাকা না, দশ টাকা না, একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা ধরবো ভাই।
একশো পাঁচ টাকা। আচ্ছা ভাই, এখন যে রেটটা আপনি মার্কেটের দোকানদারদের যে দামটা দিচ্ছেন, এটার মধ্যে কি অনেক বেশি পার্থক্য করতেছেন দামগুলোতে?
হুম
যেহেতু আমরা এটা বুঝি না হয়তো যারা ব্যবসা।
ভাই, পার মালে আপনি পাঁচ দশ টাকা ডিফারেন্স করে দিচ্ছে, যাতে আপনারা আমার থেকে পার দোকান প্রতি পার পাঁচ টাকা দশ টাকা করে ডিফারেন্স করে বলে দিয়ে যাতে আপনারা নিতে পারেন, আমার সাথে ব্যবসাটা করতে পারেন
আচ্ছা, তার মানে হচ্ছে খুব একটা পার্থক্য না।
না।
আচ্ছা
তার উপর ভাই এই মালগুলো আমরা আইনা তো আসলে মার্কেটে দেই বা বিভিন্ন জনের কাছে বিক্রি করি, সেখানে আমি আপনারা ওনাদের কাছে পাইকারি রেটে দিয়ে দিই, সেক্ষেত্রে ওনারা তো নিয়ে পাওয়া দশ পনেরো টাকা বিক্রিতে আবার কাস্টমারের কাছে ছাড়ে, কাস্টমারের কাছে ছাড়ে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি সেই সারটা আমি কাস্টমারে দিয়ে দিলে কাস্টমার আমার কাছ থেকে নিল, কাস্টমারও লাভবান হইলো, কাস্টমারের সাথে আমার সুসম্পর্ক বজায় রইলো।
মোটামুটি। আচ্ছা,
বিষয়টা এই জন্যই। এই যে এটা যদি বেশি সংখ্যক একশো পাঁচ টাকা তো রেট বলছি, তারপরেও যদি
আসলে গোপন কথা হলো আপনারা মাল যাদের দেন বেশিরভাগই ক্ষেত্রে মোটামুটি বাকি যায়, আর আমাদের ভিডিওর মাধ্যমে যারা কিনে এক ক্যাশ টাকা বিক্রি করে, এই জন্য একদম মোটামুটি ইম্পোর্টারের রেটে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ক্যাশ টাকা বিক্রি হয়, এটাই হলো মেন, এটাই মেন ইস্যু আসলে, এটা বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক আছে,
তারপরে যদি আরও বেশি কেউ কোয়ান্টিটি, কেউ আরও বেশি কেউ কোয়ান্টিটি বেশি কোয়ান্টিটি নিতে চান, সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
হ্যাঁ
একশো পাঁচ টাকা তো রেট দিছি, আরও হাতে মায়ের রয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা মাশাল্লাহ, হ্যাঁ তারপরে
তারপরে এই যে কম দামে এটা দেখতে পারতেছেন ভাই, এটা আসলে নিয়ে আপনারা এটা আমাদের ফিডব্যাক ভালো দিবেন না, রেজাল্ট ভালো দিবেন না, দোকান থেকে ফুলে যাইব, এটা চার্জও ভালো থাকবে না ভাই।
হ্যাঁ এটা বোঝাই যায়, কারণ ভাই একটা এখন ব্যাটারি মডেলই বিশটা।
আপনারা হ্যাঁ হ্যাঁ
আমার কথা হচ্ছে এটা নিলে দুই পিস নেক, ওইটা নিলে পাঁচ পিস নেক, ভালোটা দেখায়া।
হ্যাঁ বুঝে আপনার বুঝে নেন, আপনারা আসেন দেখে নেন মাল।
হ্যাঁ
এগুলো হচ্ছে গিয়ে এটা হলে আপনার পঁচাশি টাকা ধরবো ভাই, পঁচাশি টাকা ধরবো, কিন্তু এটার রেজাল্ট ভালো খারাপ এটা আমরা দেখবো না ভাই।
পঁচাশি টাকা ধরবেন। হ্যাঁ হ্যাঁ
যদি আপনার খারাপ হয় আপনার কাছে, ভালো হইলে আপনার কাছে, কিন্তু এটার খারাপ বলা যদি হয়, খারাপ হইলে আমারটা আমার কাছে দিয়ে যাবেন, সোজা হিসাব আমি এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, এটা বোঝাই যায়, কারণ আপনার এখানে মালে যে অর্ধেক ওজন দেখলাম সেটাই বোঝা যায় যে আসলে কেমন জিনিস।
হ্যাঁ, কতটুকু হইতে পারে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে গিয়ে এই যে ইমানুল ভাই, এই যে আইটেলের, এই দেখেন এখানে আইটেলের কয়টা মডেল দেখাই আপনাকে।
হুম হুম এক কথায় আজকের ভিডিওতে বিশটা মডেলে সারা বাংলাদেশের সব ধরনের মোবাইল চলবে, একেবারে টোটাল কমপ্লিট।
হ্যাঁ, ব্যাটারি কভার, অল কভার।
চাইলে ছোট্ট একটা দোকানে যারা টুকটাক জিনিস বেচেন তারাও ব্যাটারি বিক্রি করতে পারেন।
আগে ভাই মানুষের চিন্তা ভাবনা থাকতো ব্যাটারি ব্যবসা করতে প্রচুর টাকা লাগে, কিন্তু আমি মনে মনে করি এখন এত টাকা লাগে না।
হ্যাঁ,
মাত্র পাঁচ হাজার টাকা হইলে পাঁচ হাজার টাকা হইলে আপনি দোকানদারি করতে পারেন, আপনার দোকানে বৈশা সব ধরনের।
কয় হাজার টাকা হইলে সব ধরনের ব্যাটারি পেয়ে যাবো,
আপনি দুই পিস করে যদি মাল নেন, বিশ পিস মারলে আপনার কত, এই কয় পিস মাল হইলো? দুই পিস করে মানে চল্লিশ পিস মাল হইলো, তো চল্লিশ পিস মারলে তো মানে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ।
বেশি না, আমার ধরলাম এভারেজ দুই তিন হাজার টাকা। হ্যাঁ পাঁচ হাজার টাকা, হ্যাঁ এরকম
তো পাঁচ হাজার টাকা হলে আপনি দোকানদারি করতে পারবেন, আপনি বিক্রি করে আবার এরা নেন, সমস্যা নেই তো।
সমস্যা তো নয়, অসুবিধা কি?
এই জন্য আমরা দিতে পারতেছি।
মডেল আইসা চাইলেই এটা দিতে পারতেছে।
তারপরে এই যে দেখতেছেন এখানে আপনার কয়টা মডেল দেখালাম, এখানে আইটেল হলো ছয়টা মডেল দেখালাম।
হুম হুম
এই ছয়টা মডেল দিয়ে আইটেল অল কভার,
এই ছয়টা মডেলে আইটেলের যত ব্র্যান্ড আছে যত আছে কভার।
আইটেলের যত ব্যাটারি আছে সব কভার বাটমের ভিতরে, প্লাস সিম্ফনি আরও লাভা অন্যান্য আদার্স কোনো কোম্পানিতে এগুলো একাধিক মডেল এগুলো খায়।
আচ্ছা হুম চলবে।
এইটি এই যে ছয়টা মডেল দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ট্রাম কাট ডাইরেক্ট, মানে এই যে ব্যাটারির ভিতরে ট্রাম কাট, এটা যে কোনো যে কোম্পানিতে খায় অনেকগুলো সেটে করে খাওয়াইতে পারবেন, কথা বলছেন?
হুম আচ্ছা হুম হুম আচ্ছা, যেমন এর মধ্যে যে পঁচিশ বিআই সিম্ফনির, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পঁচিশ বিয়ে তো এই যে এই যে এটা তো দেখলেন। তারপরে এই যে আটা আছে, এই যে এল পঁচিশ আই, এল পঁচিশ আইটা কোথায় রাখলাম?
হ্যাঁ এল পঁচিশ হয়, রাইট। একটু দেখাই, মানে যেটা সবচেয়ে পপুলার আর কি, মোটামুটি ভাবে দেখা গেছে আশিটা প্লাসের মডেলে নাকি চলে।
এই যে এই যে এই যে এই যে সিম্ফনি এল পঁচিশ আই, এটাও কিন্তু অনেক চাহিদা আমার।
হুম হুম এটা কয়টা মডেলে চলে ভাই?
এটা এটা প্রায় চল্লিশটার মতো মডেল খায় ভাই, এটা প্রায় চল্লিশটার মডেলে।
ও সরি, চল্লিশটা মডেলে।
আর এই আশিটার মতো মডেল খায় পঁচিশ বি এটা, এই যে এটা এটা এই দুইটা আপনার, এই দুইটা হলে গিয়ে মনে করেন সবচেয়ে কমন একটা একেবারে এটা আর কি, এটা ব্যবসা করতে হলে এই দুইটা লাগবেই, এটা ঘরে না হলে হবে না।
আচ্ছা আচ্ছা, ও এটা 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 হ্যাঁ, সুপার মাস্টার ব্যাটারি লাগবেই।
যেমন লবণ ছাড়া আবার তরকারি হবে না, মানে খাবারও যোগ্য না, এটা ঠিক এই দুইটা ছাড়া মানে ব্যবসা যোগ্য না।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হলো যারা দুই হাজার টাকা এক হাজার টাকার মালও নিতে চান, এইটা এটা এই সিম্ফনি স্যামসাং এর এটা আর হলো এই হ্যাঁ ওয়ালটনের,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আটা আছে, এই যে এই যে ওয়ালটন এল উনিশ, এই মডেলটাও প্রায় চল্লিশটার মতো মডেল এটা।
তাইলে আমার মোটামুটি পাঁচ ছয়টা নিল ছোট ক্ষুদ্র ব্যবসায়ী পারতেছে
এই যে মানে অনলি শুধু আপনাদের দশটা বা পাঁচটা সাতটা মডেলও নেন, তারপরেও ব্যবসা করা যায়।
ব্যবসা করা যায় মাস।
মানে সেই শুধু করে আমার কাছে আইলা খুললা বসতে হবে ভাই আমি এই বা সেই, যদি কোনো ছোটোখাটো ব্যবসায়ী হন তাদের বড় করার জন্য কি কি করণীয়, কিভাবে করতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে, আমি সেই দিকগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা তারপরে কি মডেলে যাবো ভাই?
mainul ভাই, আসলে ভিডিও বড় করলে তো অনেকে দেখতে চায় না, যে কারণে ভিডিওটা শর্ট করার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে এখানে আমাকে দেখতে পারতেছেন রেবন ব্যাটারিও আমার কাছে হিউজ পরিমাণ রেবন ব্যাটারি আছে, আইফোনের বিভিন্ন ধরনের ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বা বাবারে,
আসলে ভিডিওতে তো সব খুলে দেখানো সম্ভব না, দশ পনেরো মিনিটের একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হ্যাঁ আচ্ছা,
যদি কেউ এক্সট্রাভাবে দেখতে চায়, ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
হুম,
অবশ্যই আমার যা যা দেখানো দরকার, দেখা দরকার আপনি বলবেন, আমি ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিব।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন দিবেন বাইকে, কারণ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ওনাকে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। সারা মানে পুরো ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আর ঠিকানাটা একটু কীভাবে আসবে?
আসলে আমার দোকানটা হচ্ছে গুলিস্তানে ফ্লাইওভারের নিচে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আমার দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম ব্যাটারি বাজার, একশো চার বাই এক, এক নাম্বার গলি, এক নাম্বার এক নাম্বার গলি দিয়া বরাবর তিন নাম্বার গলির সাথেই আমার দোকানটা।
হুম হুম আচ্ছা,
বা দুইতলা উঠা যে কোনো কেউ জিজ্ঞেস করলে হবে ব্যাটারি বাজার কোথায়, দেখায় দিবে।
হুম
তারপরেও যদি আপনার সেতটুকু যদি না করতে পারেন, ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, আমার নামাকে আমার ফোন দিলে মার্কেট নিচে এসে আমি রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ
mainul ভাই, এই যে দেখেন আসলে ক্যাচোদা ফুরসি, ক্যাচোদা ফুরসি আর এলো কাঠ ফোন।
হুম আচ্ছা আচ্ছা,
এই মাল এই ফোনগুলো আসলে অনেকে শখের বিষয়ে কিনে, ছোটো ছোটো ফোনগুলা কে একটা ব্যাটারি কারণে ফোনটা চলে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে মাত্র একশো টাকা দিয়ে ফোনটা সচল করতে পারতেছেন, একশো টাকা দিয়ে।
একশো টাকা ব্যাটারি।
আমার কাছে ভাই বিভিন্ন ধরনের আনকমন ব্যাটারিও আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, আপনি নিজেও বোঝেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আরও তো অনেক মডেল বাকি আছে, ঠিক আছে।
এখানে দেখেন অনেক মডেল রাখছি দেখানোর জন্য, অনেক মডেল রাখছি। এগুলো ব্যাট তো ভাই আসলে এক ভিডিওতে আপনার দেখা শেষ করতে পারবো না।
আচ্ছা আমি একটু বলি দর্শক, আপনারা পরবর্তীতে একটা পার্ট পাবেন, হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে আমি আবারও আরেকটা নতুন ভিডিও দেবো, যেটাতে এই বিস্তারিত কথা থাকবে না, শুধু মালের দাম থাকবে, প্রত্যেকটা মডেল দেখানো হবে, ঠিক আছে। শুধু এটাতে সকল কিছু পাবেন, তাই আপনারা অবশ্যই আমাদের ফলো করে রাখবেন, পেজটি শেয়ার করবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন, কারণ এগুলা আপনাদের জন্যই করা। এই যে এখানে আরও কিছু জিনিস আছে, হ্যাঁ
এখানে দেখেন mainul ভাই, এম আড়াইশ এম উনিশ, যারা অ্যাক্সেসরিজের ব্যবসা করে তারা অবশ্যই জানে এটা কতটা চাহিদা।
হুম আচ্ছা হ্যাঁ
আসলে mainul ভাই, আমি এম আড়াইশ এম উনিশ এটি দীর্ঘদিন যাবৎ আমি ইম্পোর্ট করে থাকি, আপনি নিজেও জানেন যে এই মালগুলো আসলে আমি করি, কইরা আমি মার্কেটে মার্কেটে ইম্পোর্টে ইয়াদের হকারদের কাছে দিয়ে দিই, ওরা আবার দোকানে দোকানে নিয়ে বিক্রি করে।
হুম আচ্ছা আচ্ছা,
আর আপনারা সরাসরি যদি কেউ আমার কাছে নিতে চান, সেক্ষেত্রে আমি আপনাদের যে হকারদের কাছে যে রেটে বিক্রি করি সেই রেটে আপনাদের কাছে দিতে পারবো।
একটু যদি বলেন রেটটা।
অন্তত চল্লিশ পঞ্চাশ টাকা একটা ডিফারেন্স পাবেন মালটা, চল্লিশ পঞ্চাশ টাকা ডিফারেন্স পাবে।
একটা মালে মার্কেটের দোকান, মানে এক কথা এই যে ইম্পোর্টার থেকে নেওয়ার মজাটা হলো এক এক মালে দোকানদারের কাছ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা কম পাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে আমি আপনাকে একটা রেট দিই, এই যে mainul ভাই এম উনিশ, এম উনিশ আপনাকে দুইশো পঁচিশ টাকা ধরবো mainul ভাই, পঁচিশ টাকা।
আচ্ছা হ্যাঁ হুম দুইশো, কিন্তু মার্কেটে কত দোকানদারদের পাইকারি?
আসলে যারা মার্কেটে এটা আপনি এটা দুইশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতেছে, পাইকারি দুশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতেছে, আমি দুশো পঁচিশ টাকা দিতেছি।
পাইকারি আচ্ছা আচ্ছা, তে
এবং যদি কেউ কোয়ালিটির কথা যদি খারাপ বলতে পারে, সেক্ষেত্রে আপনি যেই টাকার মাল নিবে, আপনার সামনে কথা দিলাম ভাই, এর সাথে ডাবল টাকার জরিমানা দেবো ইনশাল্লাহ।
হুম বাবা, তাহলে হ্যাঁ
আর এই যে এমআরএসটা, এমআরএসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ভাই আমি দুশো পঞ্চাশ টাকা ধরবো, এটা আপনি তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয় এই মার্কেটে পাইকারি।
আচ্ছা, তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
আমাদের কাছে first generation, second generation, M আড়াইশ, এম উনিশ, M twenty, M ten, এই ধরনের মাল, সকল ধরনের মাল আমি নিজে করি, কইরা আমি হকারদের মাধ্যমে মার্কেটে বিক্রি করাই।
হুম আচ্ছা
যদি আপনাদের কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেট দিতে পারবো
আচ্ছা, তাইলে আপনি ওই মালগুলো আমাদের আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরবেন, কি কি মাল আপনি করেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, সামনে আমার মাল আসতেছে আরও হিউজ পরিমাণ, তখন সেক্ষেত্রে আপনাদের সাথে নিয়ে আমি একটা ভিডিও করব ভাই।
হ্যাঁ হুম
সেক্ষেত্রে আমি পাইকে আমাদের ভিউয়ার্সদের ভালো একটা রেট দিব, ভালো একটা মাল দিব ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ এই সুযোগ মিস করা যাবে না, অবশ্যই আমাদের সাথে থাকবে। দর্শক, এখানে কিন্তু বিভিন্ন রকম রিবনের ব্যাটারি আছে। আজকের ভিডিওটা শুধুমাত্র ধারণা আর হচ্ছে বাটন মোবাইল এবং রিবনের টুকটাক আপনাদের আইডিয়া দেওয়া, ঠিক আছে? পরবর্তী আমরা দ্বিতীয় ভিডিওতে আমরা রিবনের অনেক ব্যাটারি দেখাবো, যেগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।